আপনি কি কখনো এমন সময়ের ভেতর দিয়ে গেছেন যখন চারপাশে সবাই আছে কিন্তু মনে হয় আপনি একদম একা? চেষ্টা করছেন, দোয়া করছেন, তবুও যেন আল্লাহ নীরব। আজকের গল্পটা কোনো কল্পনার গল্প না। এই গল্পটা আপনার, আমার, যে মানুষটা রাতে চোখের পানি লুকিয়ে আল্লাহর কাছে শুধু একটাই কথা বলে, হে আল্লাহ, আমি আর পারছি না। এই গল্পটা তাদের জন্য যারা ভেঙে পড়েছে, যারা হাল ছেড়ে দিতে চায় কিন্তু মন থেকে এখনও আল্লাহকে ছাড়তে পারে না। আজ আমি আপনাদের শোনাব রহিমের গল্প, একজন সাধারণ যুবকের গল্প, যার জীবনের অন্ধকারের ভেতরেই লুকিয়েছিল আল্লাহর সবচেয়ে বড় রহমত। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষটা আপনার জীবনকেও বদলে দিতে পারে ইনশাআল্লাহ। রহিম ছিল সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্মানো এক যুবক। ছোটবেলায় স্বপ্ন দেখত বড় হয়ে মানুষকে সাহায্য করবে, পরিবারকে সম্মানিত করবে। কিন্তু জীবনের প্রথম বড় পরীক্ষা এলো যখন কলেজ শেষ হলো। চাকরি খুঁজতে গিয়ে প্রতিদিন ব্যর্থ হয়, রিজিউম পাঠায়, ইন্টারভিউ দেয়, কিন্তু ফলাফল একেবারে শূন্য। এদিকে বন্ধুদের হাসি, পরিবারের দুঃখ সবই তার মন ভেঙে দিচ্ছিল। রাতের অন্ধকারে একা বসে সে আল্লাহর কাছে বলতো, হে আল্লাহ, আমি চেষ্টা করছি, আমাকে সাহায্য করো, আমি শুধু তোমার উপর নির্ভর করছি। প্রথমে মনে হতো এই পৃথিবী তার প্রতি খুব নিষ্ঠুর, কেউ বিশ্বাস করে না, কেউ সাহায্য করে না। রহিম নিজেকে একাকী মনে করত। একদিন সে এক বৃদ্ধ আলেমের সঙ্গে দেখা করে। আলেম বলল, যে কষ্ট মানুষকে ভেঙে দেয় সে কষ্টই তাকে আল্লাহর কাছে সবচেয়ে কাছের বান্দা বানায়। ধৈর্য ধরো, আল্লাহ ভুল করেন না। রহিম ধীরে ধীরে নামাজে মন বসাতে শুরু করে। প্রতিদিন ছোট ছোট সাফল্য তাকে শক্তি দেয়। কিছু মানুষের অবিশ্বাস, উপহাস সবই তার ধৈর্যের পরীক্ষা। রহিম ছোট একটি চাকরির সুযোগ পায়, কিন্তু মনে হয় এটাই কেবল শুরু, আসল পরীক্ষা এখনও বাকি। আজ তুমি কষ্টে ভুগছ, কাল সে কষ্টই হবে তোমার আলোর কারণ। ধৈর্য, দোয়া এবং বিশ্বাস, এটাই জীবনের সবচেয়ে বড় শক্তি। সম্মানিত প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, গল্পের প্রথম পর্ব আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং দ্বিতীয় পর্ব শোনার জন্য এই চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন ইসলামের এরকম হৃদয় ছোঁয়া গল্প এবং সুন্দর বার্তাগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইসলামের পথে চলুন, জান্নাতের আলো খুঁজে পান। ধন্যবাদ।